সুপ্রিম কোর্টে ধাক্কা এন Srinivasan এর। ফিক্সিং কাণ্ডে স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের জন্য BCCI সভাপতির পদ থেকে ইস্তফা দিন Srinivasan, মন্তব্য সুপ্রিম কোর্টের। আজ সুপ্রিম কোর্টে IPL এ ফিক্সিং মামলার শুনানির সময় সর্বোচ্চ আদালত BCCI এর আইনজীবীর কাছে প্রশ্ন করে, এখনও কেন চেয়ার আঁকড়ে বসে রয়েছে Srinivasan? যদি তিনি স্বেচ্ছায় ইস্তফা না দেন তাহলে আদালত নির্দেশ দিতে বাধ্য হবে বলেও জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট। এ ব্যাপারে দুদিনের মধ্যে Srinivasan এর জবাব তলব করছে সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি। ফের শহরে ধর্ষণের অভিযোগ, এবার যাদবপুরের পালবাজারে গ্রেপ্তার অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে বিএসসি প্রথম বর্ষের এক তরুণীর সঙ্গে আলাপ হয় শুভদীপ পাল নামে ওই যুবকের। যাদবপুরের পালবাজারে পেইং গেস্ট হিসেবে থাকতেন তিনি। সেখানে ওই তরুণীকে ডেকে নিয়ে গিয়ে গতকাল ধর্ষণ করা হয় বলে অভিযোগ। গতকাল রাতেই শুভদীপ পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাকে আলিপুর আদালতে তোলা হবে। নির্যাতিতা তরুণী এমআর বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন।
ভোটের পর কি কংগ্রেসের হাত ধরতে পারে সিপিএম? এই প্রশ্নে ফের দলের বেঙ্গল ও দিল্লি লাইনে মতপার্থক্য সামনে এলো। বুদ্ধদেব ভট্টাচার্যের সুরে সুর মেলালেন সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাটের সুরে সওয়াল বৃন্দার। লোকসভা ভোটের পর কংগ্রেসের সঙ্গে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি খারিজ করেননি বুদ্ধদেব ভট্টাচার্য। ভোটের পর কি পরিস্থিতি দাঁড়ায় তার উপরে সব ছেড়ে দিয়েছেন তিনি। সোমবার একই সুর শোনা গিয়েছে সিপিএম এর পলিট ব্যুরোর আরেক সদস্য সীতারাম ইয়েচুরির গলাতেও। তবে বুদ্ধ ইয়েচুরিরা কংগ্রেসের সঙ্গে ভোট পরবর্তী জোটের সম্ভাবনা খারিজ না করলেও দলের নির্বাচনী ইস্তেহারে কিন্তু এমন কোনো ইঙ্গিতই দেওয়া হয়নি। সেখানে কংগ্রেস বিজেপি থেকে সমদূরত্বের ডাকই দেওয়া হয়েছে। আর প্রকাশ কারাটদের এই ইস্তেহারের লাইন ধরে এগিয়েছেন পলিট ব্যুরোর আরেক সদস্য বৃন্দা কারাট।
মুম্বাইয়ের শক্তিমিল চত্বরে প্রথম গণধর্ষণের ঘটনায় চারজনকে যাবজ্জীবন সাজা দিয়েছে আদালত। দুটি ঘটনাতেই যুক্ত তিন অপরাধীর বিরুদ্ধে নতুন করে চার্জ গঠন হল সোমবার বিশে মার্চ দু হাজার চোদ্দ। টেলিফোন অপারেটর গণধর্ষণ কাণ্ডে পাঁচজনকে দোষী সাব্যস্ত করে মুম্বাই সেশন কোর্ট। পরদিন চারজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করেন বিচারক শালিনী ফানসালকার। সাজাপ্রাপ্তদের মধ্যে কাশিম বাঙালি, বিজয় যাদব এবং মোহাম্মদ সেলিম আনসারি দুটি গণধর্ষণেই যুক্ত। সোমবার শুনানির শুরুতে এই তিনজনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ই ধারায় নতুন করে চার্জ গঠনের আবেদন জানায় সরকার পক্ষ। বিশেষ সরকারি আইনজীবী উজ্জ্বল নিকম দাবি করেন, দুটি ঘটনায় যুক্ত থাকায় প্রমাণ করে ধর্ষণ করা অপরাধীদের পুরনো অভ্যেস। প্রতিবাদ জানিয়ে নতুন করে চার্জ গঠনে স্থগিতাদেশ জারির আর্জি জানান সাজাপ্রাপ্তদের আইনজীবীরা, কিন্তু তা খারিজ হয়ে যায়। নতুন চার্জ গঠন করে আদালত। বিশেষ সরকারি আইনজীবীর দাবি, একই অপরাধের পুনরাবৃত্তি করায় তিন অপরাধীর মৃত্যুদণ্ডের শাস্তিও হতে পারে।